আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন।
প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ যাকে ভালোবাসেন তার জীবনে সবসময় আরাম দেন না, বরং আল্লাহর প্রিয় বান্দা বান্দিদের ইমানকে শুদ্ধ করার জন্য তাদের নানা রকমের কষ্ট বা পরীক্ষা দিয়ে থাকেন। বিশেষত নারীরা জীবনের বিভিন্ন ধাপে অনেক কষ্টের মুখোমুখি হয়, কিন্তু মনে রাখবেন এই কষ্টগুলো অভিশাপ নয়, বরং আল্লাহর ভালোবাসার বড় নিদর্শন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যাকে ভালোবাসে তাকে তিনি পরীক্ষা করেন। হাদিস তিরমিজি। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি আল্লাহ যে সকল নারীকে ভালোবাসেন এই নয়টি কষ্ট তাদের জীবনে দিয়ে থাকেন, সবসময় পরীক্ষা করেন যেভাবে। আজকের ভিডিওতে সে সম্পর্কে আলোচনা করা হবে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। নাম্বার 1, প্রথম কষ্ট, দরিদ্রতা ও অর্থ কষ্ট। অনেক নারী সংসারে অর্থ কষ্টে ভোগেন, কিন্তু এটাই তাকে ধৈর্য শেখায়। আল্লাহ বলেন,
নিশ্চয় আমি তোমাদেরকে পরীক্ষা করব।
আমি তোমাদের কিছুটা ভয়, ক্ষুধা, ধন সম্পদ ও জীবনের ক্ষতিতে পরীক্ষা করব, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা আয়াত 155। দরিদ্রতা ধৈর্যের পাঠ শেখায়, যা আল্লাহর কাছে মহামূল্যবান। দ্বিতীয় কষ্ট, স্বামীর অবহেলা বা কষ্ট দেওয়া। অনেক নারী স্বামী থেকে কষ্ট পান, এটা সহজ নয়, কিন্তু যে নারী ধৈর্য ধরে আল্লাহর কাছে সমাধান চান
আর তিনি জান্নাতি নারী
হয়ে যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, নিজের ইজ্জত রক্ষা করে, আল্লাহর আনুগত্য করে, তার জন্য জান্নাতের সব দরজা খোলা থাকবে। হাদিস মুসনাদে আহমদ। তৃতীয় কষ্ট, সন্তান লালন পালনের কষ্ট। রাতে ঘুম ভেঙে যাওয়া, সন্তান অসুস্থ হওয়া, পড়াশোনার দুশ্চিন্তা সবই একটি মায়ের জন্য কষ্ট, কিন্তু এই কষ্টের প্রতিদান আল্লাহ জান্নাত বানিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সন্তান লালন পালন করতে গিয়ে যে নারী কষ্ট সহ্য করে, আল্লাহ তার প্রতিটি ধৈর্যকে ইবাদত হিসাবে কবুল করেন। চতুর্থ কষ্ট, শ্বশুরবাড়ির অবিচার। অনেক নারী শ্বশুরবাড়িতে অবহেলা বা কষ্ট পান, কিন্তু ধৈর্যশীল নারী আল্লাহর প্রিয় বান্দি হয়ে ওঠেন। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথেই আছেন। সূরা বাকারা আয়াত 153। পঞ্চম কষ্ট, শারীরিক অসুস্থতা। রোগ ব্যাধি মানুষকে দুর্বল করে, হতাশা করে, দুশ্চিন্তায় ফেলে দেয়, কিন্তু একজন মুমিন বিপদের কঠিন মুহূর্তেও ধৈর্য ধারণ করে। সে অসুস্থ হলেও তার গুনাহ মাফের পথ খুলে যায় এবং সে আল্লাহর উপর ভরসা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন বান্দা যখন রোগে ভোগে তখন আল্লাহ তার গুনাহসমূহ ঝরিয়ে দেয়, যেমন গাছ থেকে শুকনো পাতা ঝরে পড়ে। হাদিস বুখারী। ষষ্ঠ কষ্ট, বন্ধ্যত্ব বা সন্তান না হওয়ার দুঃখ। অনেক নারী মা হতে পারে না, এটি বড় মানসিক কষ্ট, কিন্তু আল্লাহর কাছে তারা অমূল্য প্রতিদান পাবেন। যদি ধৈর্যশীল থাকেন, কোনো সন্তান না হলেও আল্লাহ তাদের জান্নাতের সন্তানের মা হিসেবে প্রতিষ্ঠিত করবেন।
সপ্তম কষ্ট, সমাজের গীবত, অপবাদ। নারীদের চরিত্র নিয়ে সমাজ বেশি কথা বলে। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, যারা মুমিন নারীদের প্রতি অপবাদ দেয় তাদের জন্য আছে দুনিয়া ও আখিরাতের অভিশাপ। সূরা নূর আয়াত 23। যে নারী এসব সহ্য করে আল্লাহর উপর ভরসা রাখেন তিনি আল্লাহর কাছে মর্যাদা পাবেন। অষ্টম কষ্ট, একাকিত্ব, নিঃসঙ্গতা। স্বামী মারা যাওয়া বা সংসারে কেউ বুঝতে না পারা, এটা অনেক নারীর জীবনের বড় কষ্ট। কিন্তু এই কষ্ট আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় করার সুযোগ দেয়। একা হলে সে বেশি বেশি দোয়া ও কোরআন পড়ে, আর আল্লাহ তখন তার সঙ্গী হয়ে যান। নবম কষ্ট, মৃত্যু ও বিদায়ের কষ্ট। নারী যদি প্রিয়জনকে হারায় সেটা অনেক বড় কষ্ট, কিন্তু যে নারী বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা আল্লাহর জন্য এবং আল্লাহর কাছে প্রত্যাবর্তনকারী, আল্লাহ তাকে উত্তম প্রতিদান দেন। সূরা বাকারা আয়াত 156। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ যাকে ভালোবাসেন তার জীবন কষ্টমুক্ত হয় না, বরং পরীক্ষা ভরা থাকে। নারীর জীবন এই নয়টি কষ্ট আল্লাহর ভালোবাসার নিদর্শন। প্রতিটি কষ্টের পিছনে আল্লাহর রহমত লুকিয়ে আছে। তাই আজ থেকে আমরা প্রতিজ্ঞা করি, কষ্টকে অভিশাপ না ভেবে বরং আল্লাহর পরীক্ষা মনে করে ধৈর্য ধারণ করব এবং আল্লাহর উপর ভরসা করব। আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই সাহায্য করবেন, কেননা তিনি আমাদের জন্য যথেষ্ট। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি অনেক অনেক শেয়ার করবেন যাতে সকলে জানতে পারে আর অনেক বেশি জ্ঞান অর্জন করতে পারে। আর আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।